শাওন ভাই যেদিন থাকবে না সেদিন।
হ্যাঁ, আর একটা কথা, আমাদের ওয়ান ডে ক্যাপ্টেন, আমাদের ওয়ান ডে ক্যাপ্টেন।
ভাই কি খাইছিলেন আল্লাহ বহুত ভালো জানে, কেউ খেলতে
যে হয়টানি হয়টাই
ওই যে কবর মাঠে খেললাম না ভাইয়া, কবর মাঠে, কবর মাঠে
ছক্কা মারলাম, চোদ্দটা ছক্কা মারছিলাম,
খালি মারে আর মারে। হ্যাঁ
ভাই সেদিনকে
রক্তিম ভাইরা চলে এসেছে।
আরে দিয়ে দেবো, দিয়ে দেবো, খুব শীঘ্রই দিয়ে দেবো।
খেলাটা দিয়ে দেন না কে ভাই?
যেদিন থাকবে না
না না না দেখেন ভাই, আমি যেদিন আমি যদি একটু ভালো খেলবো ওই দিন দিয়েন, ঠিক আছে? তার আগে দিয়েন না ভাইয়া।
একদিন রেস্ট নিতে হবে।
যেদিন ধরেন যে আমার হাতে একটু ভালো খেলতেছি, তার পরের দিন দিয়ে দিয়েন।
তারপর দিন
অবশ্যই ভিডিও হবে। লিডার চলে এসেছে মাঠে। জাফর ভাই কি করছে ভাইয়া? জাফর ভাই আছে কয়টা? তিনটের সময় খালি আপনার গাল পাততেছে।
আমি সাড়ে তিনটের সময়, তিনটের সময়।
জাফর ভাই আপনার একটা ভয়েস দিয়ে দেন। এই রে আল্লাহ,
গেছি আমি
ভাইয়া প্রতিদিন নাকি এরকম হবে ভাইয়া? ভাইয়া ওটাই বলতেছি, প্রতিদিন নাকি এরকম হবে?
সাহসটা হয়েছে রাব্বির থেকে, সাহসটা ভাই।
ছয় দিন খেলবি রে ভাই, সাহস ওরা ছয় দিন খেলবি।
এই এই যে মাঠে
আরে ভাই আপনারা কেউ ছিলেন না, আমরা চারজন মিলে না কি কি ঝামেলা জানেন? মানে পাটি পানি মাঠে পানি মানে ঢালি কি করেছিলাম, আপনি এসব ঘটনাই জানেন না। বল আপনারা
মাঠের পানি দেখছি আমি, আমি আশেপাশেই তো ঘুরি থাকি না।
ভাই ওরে কইছি কি দুইটা তিন ম্যাচ শুরু করবে,
তোর এই পনেরো বিশ মিনিট আগে শুরু করা লাগবে খেলাটা।
জাকি ভাই যখন গেট
সে আবার ভয়েস দিয়ে দাও তোমার। হ্যাঁ তোর ভয়েস দিয়ে দে, আজকে এতদিন পর মাঠে তুই।
আমরা তিনটা পঞ্চান্ন
না, আমার বারো ওভার করে খেলা হবে না তাহলে এখন থেকে।
আমি মনে করি একটু দৌড়াদৌড়ি।
রামিম কোথায় চলে গেল? ও এখানে প্রেম করতেছে ও।
বাজার করতে গেছে অলরেডি, মুরগি নিয়ে আসতে গেছে, বাজার করতে যাওয়া লাগবে। যা দুজন বাজার করে গেছে। আল্লাহ তো মুরগি কিনা কমপ্লিট।
অবশ্যই পরে ভাইয়া, মুরগি ছাড়া ভাই তো কিছুই হবে না নে।
বাজার করতে এখন যাওয়া লাগে।
সবার কাছে ওই স্লাইড করলে পরে ক্লিয়ার হয়ে যাচ্ছে না।
লাইভ আছে, দেখি কিরকম দেখা যায়।
না লাইভ না, লাইভ না, লাইভ না, ভিডিও করতেছি।
বুঝি নাই ভাই আমি। মিছিল মিটিং
মিছিল মিটিং। এ কালকে টুটুল, কালকে আমার কাজল মামা নক দিয়েছে রাত তিনটের সময়, কয় ভাগ্নি সকাল আটটার সময় এক জায়গায় যাওয়া লাগবে দাপুনিয়া। এই শাওন ভাই কাল কিছু কে হয়েছে আজকে আপনারে?
না তো
আজকে পিন্টু জাকারিয়া পিন্টু বাড়াইছে, হাসিনা ট্রেনে গুলি করছিল।
ওই তোমার হচ্ছে কি আটটার সময় আগে কোনে বাড়াইছিলে?
হুন্ডা বাড়াইছে।
ও তাহলে এই জন্যই আমাকে বলেছিলে।
রাত
সবাই দেখলাম আমি লীগের ওরা মিছিল মিটিং এ যায়।
রাত তিনটের সময় নক দিতে ভাগ্নি তোমার এক জায়গায় যাওয়া লাগবে আমার সাথে।
বানাতে সব দিল লোক।
ভাই আমরা
এদিক
এক ওভার করে সার্কেল খেলি, বাজারটা করে নিয়ে আসাটা মুখ্য বিষয়।
মুখ্য বিষয়
ফোন দিয়ে দেন চলে আসতো, মুরগি ফোন দেবো নাকি কন?
মুরগি চলে আসছে, মুরগি কিনা শেষ। যা তাহলে জাফরের সাথে যা। বাটি লিয়া সব শেষ, টিম ভাগ হয়ে রয়েছে।
টিম ভাগ হয়ে রয়েছে তো
সাথে যা না ভাই, খেলা শুরু করতে হবে, এনে বড় ম্যাচ একটা খেলতে হবে, এনার্জি লস করা যাবে না। যা যা যা, ওঠ উঠে লি যা।
বাজার কি বাজার
একশো করে টাকা দে।
ভাই, বলেননি তো আমাক।
পয়সা তুলছেন?
আজকে ওয়াইফাই লাস্ট ডেট, আমার ওয়াইফাই এমনি কাটে দিবেননি ভাই, দিবেন?
কালকে বলে দিয়েছে, তাতে বলে দিয়েছে
না অত টাকা দিয়ে
না দিতে তো অভ্যাস।